আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি আমি শেষ বিকেল থেকে শুরু করছি। দুপুরে রান্নাবান্না শেষে একটু ঘুমিয়ে নিয়েছি, এই তো বিকেলে ঘুম থেকে উঠে গিয়েছি। একটু বাইরে যাব, আপনার বাজার, তারপর টুকটাক কিছু কেনাকাটা আছে, সেই উদ্দেশ্যেই যাব আর কি। দুপুরে ঘুম থেকে ওঠার পর আমি একটু লিস্ট করেছি বসে বসে। লিস্ট না করলে না অনেক সময় অনেক কিছু ভুলে যাই, আবার অনেক কিছু অতিরিক্ত লিখে নিয়ে যাই। যদি আনতে পারি আনলাম, না আনতে পারলে পরে নিয়ে আসবো। তারপর একটা লিস্ট করে রাখি আপনার প্রতি মাসে যে আপনার বাজার যাই করি, আপনার যে সদাইটা আপনার বাকি থাকে এটাতে আমি টিক দিই না, যেই সদাইটা নিয়ে আসি এটাতে টিক দিয়ে দিই। আর শখের যে কেনাকাটাগুলো আছে সেগুলোর একটা লিস্ট রাখি। যদি আমার বাজেটের ভিতর চলে আসে তাহলে কিনে নিয়ে আসি, আর বাজেটের ভিতর না আসলে রেখে দেই যে না এই জিনিসটা আমার কিনতে হবে, এটা মাথায় থাকে, পরবর্তীতে নিয়ে আসি। আর এদিকে দেখেন দুই দিন ধরে ঘর পরিষ্কার করে কতগুলো ময়লা বের হয়েছে। এখানে তো দুইটা বস্তা, আরও দুইটা বস্তা রেখে দিয়েছি আপনার টেবিলের সাইডে। তো এই চারটা বস্তা নিয়ে আমাদের নামতে হবে। তো দেখা যাক, আমি কাউকে খবর দিয়ে যদি বস্তাগুলো নিচে নামাতে পারি তাহলে তো নামালাম, আর না হলে আমাকেই নামাতে হবে আর কি। তো সেই কারণে এখানে পড়ে আছে। আর এই গাছটা মোটামুটি প্রতিদিন একটা দুইটা করে ফুল দিচ্ছে। এটাতে আগে পর্তুলিকা লাগিয়েছিলাম, তো দেখা গিয়েছে যে গাছটা আপনার সম্পূর্ণ মজে গিয়েছিল, আবার সেখান থেকেই একটা ডাল উঠেছে, এখন সেটার মধ্যে প্রতিদিন ফুল দিচ্ছে।
আর ফুল গাছ কিন্তু আপনার হয় কি যে যতই শখ করি আমার খুব বেশি ভালো লাগে সেটা আমি যদি কারো কাছ থেকে সংগ্রহ করে এনে ফুল গাছ লাগাতে পারি আমার সেটা বেশি ভালো লাগে কেনার থেকে। আর এখন তো শীতের সিজন চলে এসেছে, সুন্দর সুন্দর ফুল গাছ আসবে। যারা গাছপ্রেমী আমার মতো তারা তো অবশ্যই গাছ কিনবে। মানে আমার মনে হয় যে আমি কিছু টাকা আলাদা জমিয়ে রেখে হলেও আমি গাছ কিনবো, আমার গাছের জন্য মানে এত বেশি পাগল আমি গাছের। শেষ বিকেলের দিকে হালকা নাস্তা করে এখন বের হচ্ছি, একটু বাজারে যাব। আপনাদের তো আগেই বলেছিলাম বাজার মার্কেট দুটোতেই যাব প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে। তো মেয়ে বলছিল পেস্ট্রি খাবে, মেয়েকে আবার এখানে নিয়ে এসেছি। তো এসে দেখে যে ওর পছন্দের যে পেস্ট্রি আছে এটা সে পায়নি, তো সে খাবে না বলছে। আমি আবার জোর করে বলছিলাম যে তুমি যে কোনো একটা পেস্ট্রি ট্রাই করো, একটা পেস্ট্রি খালি খেতে হবে এমন কোনো কথা আছে? তো এরকম বলে টলে একটা পেস্ট্রি নিয়ে দিয়েছি। আর ও যেই ফ্লেভারের পেস্ট্রিটা পছন্দ করে না সেটা আপনার বড় ধরনের কেক ছিল আর কি, আপনার ছোটো পেস্ট্রিগুলো নাকি বিক্রি হয়ে গিয়েছে। তো বলছিলাম যে একটা কিনে নেওয়ার জন্য, পরে আবার চিন্তা করলাম বাজারে যাব, আপনার মার্কেটে যাব, হাতে করে ক্যারি করতে গেলে কিন্তু কেকটা একদম নষ্ট হয়ে যাবে, এই চিন্তা করে আর নেইনি। আমরা মার্কেটে চলে এসেছি। তো বাইরের সাইডে একটু কেনাকাটা ছিল, সেই কেনাকাটাটাই আগে শেষ করতে চাচ্ছিলাম। আর সময় একদম অল্প নিয়ে এসেছি, মার্কেট তো প্রায় 8টার দিকে বন্ধ হয়ে যায়। তো বাইরের সাইডে থেকে একটু পাপোশ নেব, যে ধরনের পাপোশ চাচ্ছিলাম ওই ধরনের পাপোশ পাইনি, আবার কালারও মিলছিল না। তো তারপরও অনেকগুলো দেখে দুইটা পাপোশ চুজ করে নিয়েছি।
আজকে দেখলাম যে পাপোশের কালেকশন অনেক সুন্দর সুন্দর, ভালো লেগেছে। দেখি আরেকদিন আসলে আরও কিছু পাপোশ কিনে নিয়ে যাব। তারপর একটু আপনার ফুলের দোকানে গিয়েছিলাম, ওইখান থেকে কিছু কালেকশন জোগাড় করেছি। আমার একটু ইচ্ছে আছে একটু ঘরটা সাজাবো, একটু একটা সাইড একটা কর্নার ড্রেসিং টেবিলটা আমি সুন্দর করে সাজাবো আর কি। তো দেখা যাক আমি আমার মন মতো সব কিছু পাই কি না। তারপরও এত শত জিনিসের মধ্যে যতটুকু গুছিয়ে নিতে পারি আর কি। তো মেয়ে একটু কসমেটিক্স কিনছিল, তারপর আবার কাঁচা বাজারে এসেছি, কিছু বাজার করলাম। তো এই তো সব কিছু শেষ করে এখন বাসায় চলে এসেছি। তো বাজার থেকে কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা পাপোশ নিয়ে এসেছি, পাপোশ কিনেছি মোট দুইটা, দুই রকম। তো একটা কেনার পর না এই পাপোশটা দেখে আমার অনেক ভালো লেগেছে, পরে আপনার ফাইনাল এটাই সিলেক্ট করলাম। আর ওইটা নিয়ে এসেছি, ওইটাও কোনো কাজে লেগে যাবে। আর বাথরুমের সামনে দেওয়ার জন্য এরকম দুইটা পাপোশ নিয়ে এসেছি। আর ছোট্ট একটা ল্যাম্প নিয়ে এসেছি হারিকেনের, এটা না দেখে খুব কিউট লাগছিল। আর এরকম একটা ল্যাম্প আমি খুঁজছিলামও, তো পেয়ে গিয়েছি, সেটাই ভালো লাগছিল। আর মোটামুটি আজকে আমি যে ধরনের প্ল্যান করে গিয়েছিলাম, গিয়ে দেখি দোকানেও আপনার নতুন নতুন কালেকশন এসেছে। তো আমার তো দেখে মন খুশি হয়ে গিয়েছে। আমি যতটুকু পেরেছি কালেকশন করে নিয়ে এসেছি। তো আমার বাজেট যদি আরেকটু বেশি থাকতো আমি আরও কিছু কিছু কালেকশন দেখেছি সেগুলো নিয়ে আসতাম। তো দেখা যাক আরেকদিন গেলে যদি আপনার ওইরকম পাই সব কিছু। তো ওনাকে আবার জিজ্ঞেস করছিলাম দোকানদারকে যে আপনার এখানে এইসব কালেকশনগুলো কি আবার পাবো কি না, বলছে যে অর্ডার দিলেও নিয়ে আসবো। তা আমি কিছু কিছু ভিডিও করে রেখেছি, পরবর্তীতে যেন যদি গিয়ে না পাই আমি অর্ডার দিয়ে নিয়ে আসতে পারি। এই ফ্লাওয়ারটা আমার ইচ্ছে ছিল যে আমি ড্রেসিং টেবিলের উপরে এমন একটা ফ্লাওয়ার দিব। তো গিয়ে দেখি যে নতুন কালেকশন এসেছে, কালেকশনে এই ফ্লাওয়ারগুলো এসেছে। আর সাইডে একটা আপনার সাইকেল আর এর উপরে একটা ফ্লাওয়ার দেওয়া আছে, আর সাথে আপনার ল্যাম্পটা দিয়ে দিলাম। তো এই তো মোটামুটি ড্রেসিং টেবিলে একটা নতুন লুক দিয়েছি, আপনাদের কাছে কেমন লাগছে?
সেভাবেই রয়ে গিয়েছে আর কি। তো এখন গুছাবো। আর মাছ মাংস যাই এনেছি ফ্রিজে রেখে দিয়েছি, রাত্র করে আর পানি ধরবো না। ঠান্ডা পানি ধরলে অনেক সময় হয় কি ঠান্ডা লেগে যায় আর কি। তো বাজারগুলো আমি আবার একটু বাইরে রেখে আপনার ফ্যান ছেড়ে দিব একটু শুকালে, তারপর পলিথিন করে রেখে দিব। মরিচগুলো একটু টিস্যুতে বক্সে করে রেখে দিব। তো ভিডিওটা আমি আবার শুরু করেছি পরের দিন আপনার সকালের পর থেকে। দুপুরে রান্নাবান্না দিয়ে স্টার্ট করলাম। গতকাল আর এনার্জি দিচ্ছিল না যে আর ভিডিও করি, অফ ক্যামেরাই আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি। তো একটু মুরগির রোস্ট রান্না করব। তো এখানে জিরা, তারপর আপনার কাজু বাদাম, গোলমরিচ, কাঁচা পেঁয়াজ, তারপর শুকনো মরিচ, কাঁচা মরিচ, সামান্য একটু তেল, দুইটা এলাচি একসাথে দিয়ে তারপর ব্লেন্ড করে নিব। আর আপনাদের ঘরে যদি পোস্ত থাকে তাহলে অবশ্যই দিবেন, কারণ রোস্টের মেইন স্বাদটাই কিন্তু আসে পোস্ত থেকে। বলেছি না যে বাজার লিস্ট করে গেলে অনেক কিছু ভুলে যাই, কালকে কিন্তু আমি পোস্ত দানা লিখে নিয়েছিলাম, তারপর আমার আনতে একটুও খেয়াল নেই। তো প্রথমে একটু আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিব। এখানে হালকা করে ভেজে নিয়েছি, বেশি আপনার সময় ধরে ভাজলে কিন্তু মুরগি শক্ত হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে যে মশলাটা ব্লেন্ড করেছিলাম সেটাই দিয়ে দিয়েছি।
আর এখানে আমি একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া আর আপনার রোস্টের মশলা দিয়েছি। তো জিরার গুঁড়া আর আপনার রোস্টের মশলাটা না কেন জানি আপনার স্কিপ হয়ে গিয়েছে, মানে ক্যামেরাটা অন হয়নি আর কি, তো সেই কারণে আপনাদেরকে বলে দিচ্ছি। আর রোস্ট মশলা গুঁড়াটা যদি না দেই তাহলে কিন্তু রোস্টের স্বাদটা ওইভাবে আসবে না। রেডি মশলা বের হয়ে কিন্তু আমাদের গৃহিণীদের সুবিধাই হয়েছে। সব সময় সব মশলা কিন্তু হাতের কাছে থাকে না, কিন্তু এইরকম একটা প্যাকেট থাকলে কিন্তু আপনি অনায়াসেই রান্না করতে পারেন, বা দোকান থেকে দৌড় দিয়ে গিয়ে আপনার নিচ থেকে বা কাছাকাছি কোনো আপনার মুদি দোকান থাকলে, কোনো কনফেকশনের দোকান থাকলে নিয়ে আসলেন, তো সহজ হয়ে গিয়েছে আর কি আমাদের জন্য রান্নাবান্নাগুলো এসব রেডি মশলার কারণে। মশলাটা আপনারা ভালোভাবে তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন, তাহলে আপনার বাদামের কাঁচা গন্ধটা বা আদা রসুনের কাঁচা গন্ধটা একদম আপনার যেন চলে যায় আর সুন্দর একটা স্মেল আসে আর কি, ভাজা ভাজা একটা স্মেল। তো এখানে আমি মুরগিটা দিয়ে সামান্য আপনার কষিয়েছি মশলা দিয়ে, তারপর আপনার এখানে লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি দই থাকে দই দিবেন, দইয়ের পরিবর্তে আপনার দুধ দিলেও চলবে। তো এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু চিনি, দিয়ে দিচ্ছি আপনার কাঁচামরিচ। আর আমার কাছে ফ্লেভারটা কেন জানি কম লাগছিল, তারপর আর একটু আপনার রেডি যে রোস্টের মশলাটা আছে সেটা দিয়েছি। তো এই তো কালারটা খুব সুন্দর চলে এসেছে। আমি কেওড়ার জলটা আপনার তেমন একটা পছন্দ করি না, তারপরও আজকে সামান্য পরিমাণ একটু আপনার ঘিয়ের পর একটু কেওড়া জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজের বেরেস্তা, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আবার নামানোর পর আপনার উপর থেকে কয়েকটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আর রোস্টটা কিন্তু আপনার পেঁয়াজের বেরেস্তার কারণেই অনেকটা স্বাদ বেড়ে যায়, সেই কারণে পেঁয়াজের বেরেস্তাটার ব্যবহারটা একটু বেশি করার চেষ্টা করবেন। আশা করছি একদম সিম্পল ওয়েতে আপনার চিকেন রোস্টের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।
আবার এখানে পোলাওর মধ্যে ইউজ করে ফেলেছি, কারণ এত অয়েল থাকলে দেখা যাবে যে বাটিতেই রয়ে গেছে বা আপনার প্যানের মধ্যেই রয়ে গিয়েছে, পরবর্তীতে অয়েলটা ওয়েস্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি পোলাও দিয়ে দিয়েছি, আর সেই কারণে কিন্তু পোলাওয়ের ফ্লেভারটাও ভালো এসেছে। পোলাও নিয়েছিলাম আমি 4 কাপ পরিমাণের মতো চাউল নিয়েছি। তো 4 কাপে আমি 8 কাপ পানি দিয়েছি। পোলাওয়ের পানিটা যদি আপনি পরিমাণটা ঠিক রাখতে পারেন তাহলে দেখা গিয়েছে আর পোলাওয়ের চালটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিলে আপনার পোলাওটা খুব সুন্দর হয়। আর আমার বাচ্চারা একটু আপনার সফট ধরনের পোলাওটা পছন্দ করে, আমিও সেইভাবেই রান্না করি আর কি। তো নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি, তারপর সামান্য একটু চিনি আর বেরেস্তা দিয়ে নামিয়ে নিলাম। একদম সিম্পলভাবে পোলাওটা রান্না করেছি, যেহেতু চিকেন রোস্ট দিয়ে খাবে, সিম্পলভাবে পোলাওটা রান্না করলে খেতে ভালো লাগবে। আর এদিকে চিকেন রোস্টের উপরে কিন্তু আপনারা আর অয়েল দেখতে পাচ্ছেন না, আমি অয়েলটা ইউজ করে ফেলেছি। এটাই হলো গৃহিণীদের টেকনিক, গৃহিণীরা এরকম টেকনিক ব্যবহার করেই
ভালো লাগছিল না, তো সেটা সরিয়ে ওয়ালমেটটা দিয়েছি। আর ওয়ালমেটের সাইডে আপনার যে চারটা কাগজ আছে সেটা সরাইনি, কারণ হলো কি মনে হচ্ছে যে হ্যাঙ্গারটার মধ্যে দিয়েছি পড়লে ভেঙে যেতে পারে। তো যদি পড়েও যায় তাহলে এই কাগজগুলোর কারণে একটু সেফ থাকবে। তারপরে দেখি আপনার যদি পারি তাহলে কাউকে নিয়ে এসে একটু আপনার দেয়ালে দেখা গেল যে একটা ড্রিল করে দিলেই হয়ে যাবে। আর ওয়ালমেটটা আপনার হাতের কাজ করা সুতা দিয়ে, তো সেই কারণেই আরও ভালো লেগেছে, একটু ইউনিক লেগেছে আর কি, সে কারণে আরও নিয়ে এসেছি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন।